আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে লাহোরের বুটিক্সের মধ্যে চমৎকার কালেকশন, একেবারে লেটেস্ট থাকবে কিন্তু। আপনারা দেখতে পারতেছেন দুটো কালার, একটা ডিজাইন কিন্তু দুটো কালার। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে কিন্তু। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন, আর যারা খুচরা নেবেন ভিডিওতে একদম রিজনেবল একটা প্রাইস দেবো আমরা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন আসছে আমাদের, একদম লেটেস্ট থাকবে কিন্তু। দেখেন আপনারা এই যে, আর এগুলো কিন্তু স্টোনের মধ্যে থাকবে, মিরর স্টোন দিয়ে করা, খুব নিখুঁতভাবে, একেবারে প্রিমিয়াম কালেকশন থাকবে এটা কিন্তু। আবারও বলছি আপনাদেরকে, এই যে ফুললি দেখেন নেক থেকে শুরু করে একবারে দামান পর্যন্ত কিন্তু স্টোনের কিন্তু হ্যান্ড ওয়ার্ক এগুলা করা হয়, সম্পূর্ণ এগুলা হ্যান্ড মেকিং এ থাকে কিন্তু, আপনারা জানেন। এই যে দেখুন ফ্রি সাইজ হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, ঠিক আছে? আর নিচে রয়েছে স্লিভসের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। হাতায় পাইপিং এর জন্য কিন্তু একটা প্যানেল আছে এখানে দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে গোল্ডেন একটা প্যানেল দেওয়া আছে। আপনার স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুল করবেন না, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, আর এটার যে দুপাট্টাটা পাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টা পাবেন, কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল দুপাট্টাটা আপনারা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন প্লাস মিরর দিয়ে করা, আর এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড মেকিং এ করা আছে কিন্তু, ঠিক আছে? হ্যান্ড ওয়ার্ক করা। স্ক্রিনশট এতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু আমরা খুচরা মূল্যটা বলে দিব। তো এখন যে নেক্সট যে কালারটা দেখো, মাশাআল্লাহ কি চমৎকার কালার থাকছে এটাও। এই যে দেখুন, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আমরা সুন্দরভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম স্মুথ কটন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, মাশাআল্লাহ হিউজ বড় দুপাট্টা পাবেন। এই যে দেখেন, আর লাহোরের একবার লেটেস্ট কালেকশন থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্টোন থেকে শুরু করে একবারে আপনার মিরর থেকে শুরু করে হেভি হেভি ভাবে করা, ভরাট ওয়ার্ক করা আছে কিন্তু, হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? আর খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ, আবারও বলছি খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।